আপনারা সবাই এসেছেন, আপনারা কবিতা শুনছেন, গান শুনছেন, অত্যন্ত ভালো লাগছিল। আমি এখানে
এখন SASWATI SENGUPTA, তাকে বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মান দিচ্ছে কবি সুবোধ সরকার। এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকলাম আমরা।
সম্মানটা দিয়েছেন আমার সাহিত্য জন্য, তাই এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মেডেল দিয়ে সম্মানিত করছেন সজল।
আপনার মুখটা একটু স্যার, আপনি এদিকে।
আপনারা সবাই এসেছেন, আপনারা কবিতা শুনছেন, গান শুনছেন, অত্যন্ত ভালো লাগছিল। আমি এখানে বসে যখন শুনছিলাম, আপনাদের সবাইকে আমার অভিনন্দন, আমার শুভেচ্ছা।
এরপর সম্মাননা প্রদান অনুষ্ঠান। সম্মাননা প্রদান করবেন কবি সুবোধ সরকার। বঙ্গরত্ন সম্মান যারা পাবেন তাদের মধ্যে নন্দিতা দাস, শাশ্বতী সেনগুপ্ত, দীপক দাস, সিদ্ধার্থ ব্যানার্জি, সৈকত দাস। দুঃখিত, সিদ্ধার্থ ব্যানার্জি এবং সৈকত দাস ইতিমধ্যে পেয়ে গেছেন। দেবদূত মুখোপাধ্যায় এবং সুমন নট্ট।
ডাক্তার সৈকত দাম আসবেন। নন্দিতা দাস, শাশ্বতী সেনগুপ্ত, দীপক দাস, সৈকত দাম, দেবদূত মুখোপাধ্যায় এবং এখন শাশ্বতী সেনগুপ্ত, তাকে বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মান দিচ্ছে কবি সুবোধ সরকার। এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকলাম আমরা। এরপর তাকে মেমেন্টো এবং উত্তরীয়, মেমেন্টো এবং উত্তরীয় মেডেল দিয়ে সম্মানিত করছেন সজল সরকার।
দিয়েছেন, তার সাহিত্য জন্য তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে কবিতা বঙ্গরত্ন যে সম্মানটা দিয়েছেন, তার সাহিত্য জন্য, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুবোধ সরকার, কবি সুবোধ সরকার মেডেল দিয়ে সম্মানিত করছেন সজল সরকার।